তো ফার্স্টে আমাদের স্কুলের গেট।
ফেলে আসা সে
হয়তো পাবো না আর ফিরে এসব সেই ছোটোবেলার দিন আর ফিরে পাবো না, কোনোদিনও পাবো না।
পুরনো সেই স্মৃতিগুলো।
অনেকদিন পর এসেছি গাইস, সেই কোনায় কোনায় আমাদের পুরো মানে স্মৃতি জড়িয়ে আছে। সো হে গাইস, তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার বলে কথা। তো গাইস বেসিক্যালি তোমাদের সাথে আমি কিছু শেয়ার করতে চাই আমার ওল্ড মেমোরি, মানে যেটা আমি কোনোদিন ফিরে পাবো না আর কি। আর আজকে আমি একা যাচ্ছি না, আমার সাথে আছে আমাদের শিবু ভাই। তো শিবু ভাই কিছু বলো,
যাচ্ছি ভাই, শেষ অবধি দেখতে থাকো ভিডিও, খুব মজা পাবে।
কোথায় যাচ্ছি, কোথায় আমরা?
যাচ্ছি পুরোনো স্মৃতি যেটা কোনোদিন ফিরে পাবো না, অনেক দিন প্রায় 5-6 বছর পরে যাচ্ছি।
ফেলে আসা সেদিনের কথা বড়।
ভিডিওটা পুরোপুরি দেখো, পারবে সব কিছু। আর গাইস মুখে কিছু আসছে না, পুরোনো স্মৃতি মানে যেটা কোনোদিন ফিরে পাবো না, জীবনের অর্ধেক সময় সেখানেই কাটিয়েছি। তো ভিডিওটা পুরোপুরি দেখো। আর আজকের ভিডিওটি সুন্দর একটি সিনেমাটিক শর্ট দিয়ে শুরু হবে, তো চলো ভিডিওটি দেখো।
অমন পাখি অমন পাখি শুধু একটা বার ফিরে তাকা, গেলি চোখ ছুঁয়ে বড় কাছ দিয়ে আর বুকটা করে গেলি ফাঁকা। আমার কল্পনারই ঘাসে আর জল্পনার ক্যানভাসে এক ফোঁটা জলে মন ভেসে চলে তোর।
ও মন কাঁদে রে কাঁদে,
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
তো ফাইনালি গাইস অনেক অপেক্ষার পর আমরা চলে এসেছি সেই আমাদের ওল্ড মেমোরিজ, মানে যেটা আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে যেখানে, সেটা তোমাদের আজকে আমি দেখাবো। তো ফার্স্টে আমাদের স্কুলের হয়তো মনটা খারাপ, অনেকদিন পরে এসেছি স্কুলে। কিরে কেমন লাগছে বল, কি ভাবছিস দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে?
ভাবছি হয়তো পাবো না আর ফিরে এসব সেই ছোটোবেলার দিন আর ফিরে পাবো না, কোনোদিনও পাবো না।
পুরনো সেই স্মৃতিগুলো।
অনেকদিন পর এসেছি গাইস, সেই কোনায় কোনায় আমাদের পুরো মানে স্মৃতি জড়িয়ে আছে, প্রত্যেকটা কোনায় আমরা মানে কত কিছু করেছি না স্কুলে, কত স্যারকে কত জ্বালিয়েছি, মানে গাইস কি বলবো, বলার ভাষা হারিয়ে ফেলছি, মানে এতটা ইমোশনাল হয়ে গেছি আর কি গাইস। ও সেই গাইস এই রাস্তাটা থেকে আমরা ছুটতাম টিফিন হলে আমাদের রান্নার ভাত টাত খেতে যেত, আমরা অন্তত অতটা খেতাম না, তাও সবাই ছুটে ছুটে যেত আর কি, সেই লাইন।
বন্ধুরা আমার ভাল লাগে না মিথ্যে শহর রাতের।
ও আর এদিকটায় আমাদের একটা পুকুর আছে,
এখানে আমি প্রেম করতাম একজনের সাথে।
প্রেম করতো গাইস, শিবুদা বলে এখানে প্রেম করতো। আর ও সাইডে গাইস আমরা থালা ধুতে যেতাম, আর ও প্রেম করতো আমরা দেখতাম, ঠিক আছে।
গাইস এই মাঠটায় খেলা হতো, অনেক খেলেছি অনেকবার। আর গাইস দেখতে পাচ্ছ আমাদের
পুরনো সেই স্মৃতিগুলো আর ফিরে পাবো না।
ছেড়ে চলে গেছে। আমরা যখন ছিলাম তখন হয়তো এত সুন্দর ছিল না।
পুরনো।
গাইস দেখতে পেলে আমাদের স্কুল জীবনটা, মানে সেই আর কি। এসে শান্তি পেলাম স্কুলটা দেখে, আবার স্কুলে আসতে ইচ্ছে করছে গাইস। কী করবো, ভাগ্যের ওপর, মানে ভাগ্য যা আর কি। দেখতে পাচ্ছ আমাদের এই যে।
আমার মনোযোগী ক্লাসরুম, আমার মগজে নষ্ট ধুম, আমার বাইরে বুদ্ধ ভেতরে হিটলার লাশের বড় আমার প্রেমে ডুবে থাকা নারী,
তো গাইস এই ছিল আজকের ভিডিও। সো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিও একটি লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এতদিন কেন ভিডিও দেয়নি পরের ভিডিওতে জানতে পারবে। তো চলো চলো এখানেই ভিডিওটা শেষ করছি।